আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি ধাপে ধাপে আমার সবজির বাগান তৈরি করছি। পুরো ভিডিওটিকে আমি একটি সিরিজ আকারে ধাপে ধাপে দেব, সেই হিসাবে এটিকে এপিসোড নাম্বার ওয়ান দিচ্ছি। আজ আমি যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় জায়গাটির দিকে, যেখানে গড়ে তুলেছি একটু সবুজ একটু প্রশান্তি। Finland এ ঠান্ডা রাস্তা গাড়ি চালিয়ে যাচ্ছি বাগানের পথে, যেখানে প্রতিদিন একটু করে গড়ে উঠছে আমার সবজির বাগান। চলুন আমার সাথে, বাকিটা বাগানে গিয়ে কথা হচ্ছে। তো চলে এলাম বাগানের দিকে। এটা হচ্ছে বাগানের শুরুটা, ঢোকার দিকের। তো আশপাশ আমার হাতের ডান দিকে, সরি আমি এই ডান দিকে আমাদের বাগান, বাঁ দিকেও অনেক বড় একটা জায়গা নিয়ে বাগান। তো এই বাগানগুলো মূলত আমরা গভর্নমেন্ট থেকে লিজ আকারে নিয়ে থাকি। তো ইয়ারলি ফর্টি ফাইভ থেকে সেভেন্টি ইউরো পর্যন্ত হয়ে থাকে, ডিপেন্ড করে জায়গার উপর, জায়গার এরিয়ার উপর। তো এই যে এখন যেগুলো দেখছেন এগুলো আশপাশে আদার যারা করে তারা অলরেডি শুরু করে দিয়েছে। আমিও শুরু করলাম এই বছর, খুবই আগে শুরু করলাম। এটা আমার দ্বিতীয় সিজন। প্রথম সিজনে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো শুরুটা করেছিলাম একটি খালি জায়গা দিয়ে, যেটা ধীরে ধীরে পরিণত করেছে একটি সবুজ স্বপ্নে। প্রথমে জায়গাটিতে পরিষ্কার করে দোকান থেকে এখানে পলিথিন কিনতে পাওয়া যায়, আমি পলিথিন পুরোটা জমিনে বিছিয়ে দিয়েছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস ওঠে। এই বছর পলিথিনই থাকবে, নেক্সট ইয়ারে হয়তোবা গাছগুলো যখন দেখবো যে না হচ্ছে না, তখন হয়তোবা আমি গাছগুলো উঠিয়ে পুরোটা মাটি দিয়ে দিব। এখানে যে শেডগুলো দেখছেন এগুলি এক একটা এক এক সবজির জন্য শেডগুলো লাগানো। তো আমি এখন বাগানের ভেতরে ঢুকছি না।
উপর বাইরে থেকেই দেখাচ্ছি, মাত্র শেষ করলাম। আমি আস্তে আস্তে সবগুলো দেখাবো, যেহেতু বললাম মাত্র তো এপিসোড শুরু, আশা করি ভালো লাগবে। তো এখানে লাগিয়েছি নানা রকমের শাকসবজি, যেমন লাউ, পালং শাক, লাল শাক, বেগুন, স্কোয়াশ। আর ছোট্ট একটি বসার জন্য জায়গাও তৈরি করতেছি, দেখবেন আশা করি। এই বাগান শুধু খাবারের চাহিদাই পূরণ করে না, বরং মনের প্রশান্তিও এনে দেয়। আপনারাও চেষ্টা করে দেখুন, ছাদে হোক, ব্যালকনিতে হোক, সামান্য একটু জায়গায়, খুবই ভালো লাগবে। গাছ লাগান, সবুজে বাঁচুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।